আজকে আমার আইডি ব্ল্যাকলিস্ট খেয়েছে, কালকে আমি গেরিনার সাথে কথা বলতে পারবো, পরশু দিন ঠিকই আমার আইডি ব্যাক নিয়ে আসতে পারবো। কিন্তু এই একই ঘটনা যদি তোমার সাথে ঘটে, প্রথমে আইডি ব্ল্যাকলিস্ট খাবে, তারপরে তিন দিনের জন্য সাসপেন্ড করবে, তারপরে তিন মাসের জন্য ব্যান করবে, এরপরে তুমি আর ওই আইডিটি কখনোই ফিরে পাবে না। এই জন্যই বলছি, তুমি যদি একজন লিগাল প্লেয়ার হও, প্রত্যেকটা ম্যাচে দশ বারোটা করে কিল করতে পারো, চার পাঁচটা টানা বুয়া নিতে পারো, কষ্টে উপার্জিত টাকা দিয়ে যদি টপ আপ করে থাকো, তাহলে বলবো সব কিছু আজকে বাদ দিয়ে দাও, আর সব থেকে ভালো হয় গেম খেলাই ছেড়ে দাও। জানি আমার কথাগুলো বুঝতে কষ্ট হচ্ছে, কারোর কারোর মাথার উপর দিয়ে যাচ্ছে, তবে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আমার মতো তোমরাও আজকে আমার কমেন্ট বক্সে গেরিনা নিয়ে দুইটা গালাগালি লিখে যেতে বাধ্য হবা। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আমি গেম খেলছি প্রায় সাড়ে ছয় বছর ধরে, আর এই ছয় বছর ধরে একটু একটু করে প্রচুর পরিমাণ এক্সপিরিয়েন্স অর্জন করেছি, আর গেমের প্রতি প্রচুর পরিমাণ ভালোবাসাও তৈরি হয়েছে। কেউ যদি আমার কাছে এসে জিজ্ঞেস করে যে তোমার কয়েকটা প্রিয় জিনিসের তালিকা তৈরি করো, তাহলে চোখ বন্ধ করে সেই তালিকার টপ ওয়ানে থাকবে আমার ফ্রি ফায়ার আইডিটি। তোমরা কেউ মানো আর না মানো, আইডিতে যদি ভালো কালেকশন থাকে, মাস গেলে যদি মোটা টাকা টপ আপ করতে পারো, তাহলে যে আইডির প্রতি ভালোবাসা জন্মাবে, কথাটা একেবারেই ভুল। তুমি যদি কারোর কাছ থেকে টাকা দিয়ে একটা আইডি না কিনে যদি একটা আইডি জিরো লেভেল থেকে শুরু করো এবং অর্থের অভাবে যদি তুমি সেই আইডিতে টপ আপ করতে না পারো, প্রত্যেকটা মানুষের গ্রুপে যেয়ে যে ড্রেস কালেকশনের জন্য যদি গালি খাও, কিক খাও, ভালো গান স্কিল না থাকার কারণে প্রত্যেকটা ম্যাচে ইনিমির কাছে উদম কেলানি খেয়ে যখন তুমি বারবার লবিতে ফিরে এসে হাল না ছেড়ে দিনের পর দিন একটু একটু করে গেম খেলে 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 যখন একটু একটু করে প্রো প্লেয়ার হয়ে যাবা, তখন বুঝতে পারবে আইডির প্রতি ভালোবাসা কী জিনিস। তখন তুমি আমার মতো গলা উঁচু করে বলতে পারবা যে এই ফ্রি ফায়ার আইডিটা আমার সব থেকে পছন্দের একটা বস্তু। আর সেই পছন্দের আইডিটা যখন কোনো কারণ ছাড়া ব্যান করে দেওয়া হয়, শুধুমাত্র বেশি কিল করার জন্য, শুধুমাত্র বেশি বেশি বুয়া পাওয়ার জন্য, তাহলে কারোর মাথায় ঠিক থাকে না। আজকে আমি যেই কথাগুলো বলতে চলেছি এগুলো একশো পার্সেন্টই সত্যি কথা, কিন্তু কোনো ইউটিউবারের মুখ থেকে তোমরা এই কথাগুলো শুনতে পারবা না, কারণ সবাই প্রতিবাদ করতে ভুলে গেছে, বেশি সুযোগ সুবিধার আশায় নিজের মুখে কুলুপ এঁটেছে। তো ভাই, যাদের জন্য আমি এই পর্যন্ত আসতে পেরেছি, যাদের জন্য সেই আমি জিরো লেভেলে আইডিতে একটু একটু করে টপ আপ করে এত বড় একটা আইডি তৈরি করতে পেরেছি, তারা আর কেউ না, তারা হচ্ছে আমার সাবস্ক্রাইবার এবং আমার ভালোবাসার মানুষ। আর যেই মানুষগুলো প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে গিয়েছে, যেই মানুষগুলো তাদের কষ্টের টাকা দিয়ে এমবি ভরে আমার ভিডিও দেখিয়েছে, আর যাই হোক তাদের আমি কখনোই নিরাশ করতে পারবো না, তাদের আমি কখনোই হতাশ করতে পারবো না। আর এই ভালোবাসার মানুষগুলো যখন আমাকে বলেছিল যে ভাই আমরা তোমাকে গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে দেখতে চাই, আমরাও তোমাকে রিজন কাঁপাতে দেখতে চাই, তখন আমি তাদের কথা কোনোভাবেই ফেলতে পারিনি। আর ভাই যারা আমার জন্য এত কিছু করেছে তাদের কথা আমি জীবন দিয়ে হলেও রাখতে প্রস্তুত। আর সেই লক্ষ্যে আমি এক তারিখ থেকে শুরু করেছিলাম নতুন সিজনের grandmaster push. এমন একটা ভিউয়ার্স দেখাও যারা একশোর মধ্যে রয়েছে এবং সে নিজের আইডিতে নিজেই ষোলো ঘন্টা সতেরো ঘন্টা করে গেম প্লে করেছে। কিন্তু হ্যাঁ, তোমাদের লোল ভাই প্রায় বারো থেকে ষোলো ঘন্টা করে নিজের আইডিতে নিজেই grandmaster push করেছে, কারণ সে এই কথাটা দিয়েছে যে সে নিজেই গ্র্যান্ডমাস্টার উঠবে।
আমি যদি দশ বারো হাজার টাকা দিয়ে চার পাঁচটা ব্যাকআপ প্লেয়ার সেট করে দিই তাহলে তারা আরামসে আমাকে গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে ধরিয়ে দেবে। তাতে আমার লাভটা কী হবে? আমি আমার অডিয়েন্সের কথা কি আসলেই রাখতে পারলাম? আমি কি গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে আমি নিজে গেলাম নাকি আমার ব্যাকআপ প্লেয়াররা গেল? এই লক্ষ্যে অটুট থেকে এক তারিখ বিকেল তিনটে থেকে শুরু হয়ে যায় grandmaster push, আর শুরু হয়ে যায় এক নতুন যুদ্ধ। পুরো পাঁচটা দিন ধরে ভালো মতো খাইতে পারলাম না, রাতে দুই ঘন্টার বেশি ঘুমাইতে পারলাম না, এমনকি বাথরুমে যে বসে বসেও আমার গেম খেলা লেগেছে। বিশ্বাস করো, আমি আমার সাড়ে ছয় বছরের গেমিং লাইফে গেম নিয়ে এত সিরিয়াস কোনোদিনই ছিলাম না, লাস্ট সাত দিন আমি যতখানি সিরিয়াস ছিলাম। আর এত এত কষ্ট করে আমার পজিশন চলে আসলো সতেরো নম্বর, এবং সতেরো নিচে যতগুলো প্লেয়ার আছে সবগুলো প্যানেল ইউজার, সবগুলো কোনো না কোনোভাবে আমার থেকে প্রচুর বেশি ম্যাচ খেলেছে। আমি যদি তিনশোটা ম্যাচ খেলি আর তারা খেলেছে সাড়ে তিনশো চারশোটা ম্যাচ। তো সব থেকে অবাক করা ব্যাপার ছিল আমি একমাত্র টপ টোয়েন্টি পজিশন ধরে রেখেছিলাম, আর আমার আগে কোনো ভিভাজ ইউটিউবার ছিল না। কিন্তু সবথেকে হতাশাজনক ব্যাপার, টানা পাঁচ দিন ধরে আমি একটা সেকেন্ডও গেম প্লে অফ করিনি, একটা সেকেন্ডের জন্য লবিতে বসে থাকিনি, প্রত্যেকটা মিনিট আমি গেম প্লে করেছি, প্রত্যেকটা ঘন্টা আমি গেম প্লে করেছি। তারপরেও যারা top one, top two, top টেনের ভিতরে ছিল তারা খেলেছে চারশোর উপরে ম্যাচ, আর আমি খেলেছি সাড়ে তিনশো ম্যাচ। এটা কিভাবে সম্ভব? আর একটু ঘাটাঘাটি করে দেখতে পারলাম তাদের এভারেজ সার্ভাইভ টাইম এগারো মিনিট করে। এখন আমার একটা প্রশ্ন, তারা আসলে কোন গ্রহ থেকে জন্মগ্রহণ করেছে যে গ্র্যান্ড মাস্টার লবি এগারো মিনিটে ফাঁকা করে দিয়েছে? যেখানে ভাই গ্র্যান্ড মাস্টার লবিতে লাস্ট জনে পঁয়ত্রিশটার বেশি এনিমি বেঁচে থাকে, সেখানে তারা এগারো মিনিটে কিভাবে গেম শেষ করে? হয় তারা হ্যাকার, নাই তারা অন্য গ্রহের কোনো প্রাণী। এক বুক আশা নিয়ে বসেছিলাম, আমার আগে যেই প্লেয়ারগুলো আছে তারা সবাই আনফেয়ার প্লেয়ার, অর্থাৎ তাদের সবার id banned হয়ে যাবে, না ব্ল্যাক লিস্ট পড়ে যাবে, আর সেই সুযোগে আমি টপ ওয়ান ডান করে ফেলবো। কিন্তু দিন শেষে কি হলো, আমার আইডিটাই ব্ল্যাক লিস্ট করে দেওয়া হলো, আমার আইডি অবজারভেশনে চলে গেল। ওরে বোকা, আমি সাড়ে ছয় বছর ধরে গেম খেলছি, আমি যদি প্রত্যেকটা ম্যাচে ষোলো থেকে বিশটা কিল করি তাহলে তোমার কাছে যদি হ্যাকার মনে হয়, আমি যদি টানা দশ থেকে বিশটা বয়া স্টিল তৈরি করি তাহলে যদি তোমার কাছে হ্যাকার মনে হয়, তাহলে যেই প্লেয়ারগুলো এগারো মিনিটে গ্র্যান্ড মাস্টার লবি ফাঁকা করে ফেলছে তারা কি তোমার কাছে ধোয়া তুলসী পাতা প্লেয়ার? ভাই গ্র্যান্ড মাস্টার যারা টপ ধরে রেখেছে তারা ডিপিতে ডাইরেক্ট হ্যাক এবং প্যানেল সেল করছে, আর তাদের আইডি গেইনা ব্যান না করে প্রমোট করছে, আর এদিকে যারা লিগাল প্লেয়ার তাদের আইডি ব্ল্যাক লিস্ট করে দিচ্ছে। তাহলে গেইনার গুষ্টি মারা খাইতে আর বেশি দিন টাইম আছে? ওরে শালা পাগলা না, আমি সাড়ে ছয় বছর ধরে আমার আইডিটারে একটু একটু করে তৈরি করেছি, আমি যে পরিমাণ আমার আইডিটারে ভালোবাসি ভাই, আমি হ্যাক তো দূরের কথা, আজ পর্যন্ত কোনোদিন ডিপিআই পর্যন্ত ইউজ করিনি। আমার ভালো প্লেয়ার হওয়ার কোনো দরকার নেই ভাই, আমি বট আছি, বটই থাকতে চাই, তাও অন্তত প্যানেল আর হ্যাক ইউজ করে জীবনে পুরো প্লেয়ার হতে চাই না, কারণ আমার আইডিটারে আমি অনেক বেশি ভালোবাসি ভাই। তাতে আমার অডিয়েন্স আমার সাপোর্ট করলে করুক, না করলে না করুক, আমার কিচ্ছু যায় আসে না, আমি ফেয়ার প্লেয়ার থাকতে চাই। আরে বাড়া, আমি যদি কোনো হ্যাকার নিয়ে খেলি বা হ্যাক ইউজ করে খেলি তাহলে আমার আইডি ব্ল্যাক লিস্ট না, ডাইরেক্ট ব্যান করে দেওয়া হোক, পার্টনার প্রোগ্রাম থেকে লাথি মেরে বের করে দেওয়া হোক। কিন্তু বোকাচোদা গেলে সেটা করতে পারবে না। কি করবে, তিন দিন ধরে ব্ল্যাক লিস্ট ফেলা রাখবে, তিন দিন পর আমার আইডিটা ছাড়াই দেবে, তখন কি আমি ঘোড়ার ঘাস কাটবো? যেখানে ভাই রিজনে মাত্র পাঁচটা পয়েন্টের জন্য পাঁচ ছয় জনের পিছনে চলে যাওয়া হয়, সেখানে তিন দিন ধরে আমার আইডি যদি অফলাইন থাকে তাহলে আমি কি টপ এক হাজারের ভিতরে থাকতে পারবো? একশো তো দূরেই থাক। অলরেডি দুই দিন ধরে আমার আইডি অফলাইন, আমি কোনো বিআর র্যাঙ্ক খেলতে পারছি না, যেখানে প্রত্যেকটা প্লেয়ার আমার পিছনে ছিল স্কোরে, সেখানে প্রত্যেকটা প্লেয়ার যখন একটু একটু করে আমার আগে উঠে যাচ্ছে, আমি এই জিনিসটা সহ্য করতে পারছি না ভাই।
তাহলে ভাই আমি যে টানা সাতটা দিন কুকুরের মতো গেম প্লে করলাম, খাওয়া দাওয়া ঠিক মতো করলাম না, ঘুমালাম না, বাথরুমে বসে বসে গেম খেলেছি, দাঁড়াও তোমাদের প্রুফ দিচ্ছে। এ দেখো গ্র্যান্ড মাস্টার লবিতে আমার অ্যাওয়ার্ড এন্ড মাইনাস দিয়ে দিয়েছে, এইখানে ডিফেক্ট করে দিয়েছে পুরো ম্যাচটা। কি জন্য জানো? আমি বাথরুমে বসে বসে গেম খেলছিলাম ভাই। ভাই এইসব কষ্টের কথা আমি কার কাছে শেয়ার করবো? অ্যাডমিনদের মেসেজ দিলে তো কোনো রেসপন্সই পাওয়া যায় না, ভাবের চোদনে তারা ফুলে ঢোল হয়ে যায়। একের পর এক মেসেজ দিয়ে দেয়, আইডি খালি চেকিং হয়ে যাচ্ছে, চেকিং হয়ে যাচ্ছে, চেকিং হয়ে যাচ্ছে। আইডি চেকিং করে কি লাভ? আমার হ্যাক ইউজ করলে আইডি ব্যান করে দে, দূর করে দে আমার। তিন দিন পরে তো আমার আইডি ব্যাক দিয়ে লাভ নেই, ততক্ষণে তো তিন হাজার মানুষের পিছনে আমি চলে গেছি, আর তো টেনে কোনোদিন সামনে আনতে পারবো না। আজ থেকে তিন চার বছর আগে বলেছিলাম পার্টনার প্রোগ্রাম রয়েছে শুধুমাত্র আইডি সিকিউরিটির জন্য, না টাকার জন্য রয়েছি, না কোনো ডায়মন্ডের জন্য রয়েছি। কেউ বলতে পারবে আমি পার্টনার প্রোগ্রাম থেকে দেড় দুই বছরের মধ্যে কোনো পেমেন্ট নিয়েছি? আমার অডিয়েন্সরা বলে প্রত্যেক বিভাগে সব কিছু ফ্রিতে দেয়, তোমার কিছু দেয় না। আরে আমি তো অ্যাপ্লাই করি না, আমার তো ফ্রি নেওয়ার দরকারই নেই, যেটা আমার সামর্থ্যের মধ্যে থাকবে আমি নিজের ডায়মন্ড দিয়ে নিয়ে নেবো, নাইলে নেবো না। আর আমার ডায়মন্ডের অবস্থা দেখলে তো বুঝতেই পারছো যে আমি ডায়মন্ড নেওয়াও ছেড়ে দিছি। ভাই সব কিছু মুখ বন্ধ করে সহ্য করে যায় শুধুমাত্র আইডি সিকিউরিটির জন্য। সেই আইডি সিকিউরিটি যদি তারা দিতে না পারে, এত কষ্ট করে পরিশ্রমের পারিশ্রমিক যদি তারা দিতে না পারে, দিনের পর দিন হ্যাকাররা যদি টপ ওয়ান টপ টু দখল করে বসে থাকে, হ্যাকারদের যদি এইভাবে প্রমোট করতে থাকে, তাহলে ভাই দেখে নিও আজ থেকে এক বছর পর গেরিনার মুখে কেউ ভুল করে মরবে না। ভাই এত কিছু বলতে ভালো লাগছে না, ডাইরেক্ট বলে আমার আইডিতে যদি কোনো হ্যাক, আমার আইডিতে যদি কোনো প্যানেল, আমার আইডিতে যদি কোনো বালছাল তো দূরে থাক ভাই, সামান্য একটা যদি জিপ ফাইলও দেখাইতে পারে তাহলে আমার আইডি ব্যান করে দিক ভাই। আর যদি আমার আইডিতে কোনো কিছু না পাই তাহলে তিন চার দিন পরে আমার আইডি ভিক্ষে দেওয়ার কোনো দরকার নেই ভাই। যদি পারিস তাহলে টপ টোয়েন্টি করে দিস, আর প্রত্যেকটা ভিভাজের আগে আমার স্কোর করে দিস। শালার বোকা সোদার গেম।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে তাই না বাইর করে আমি ওজন করব।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, আমি শিল মাইরা দিমু।